কাঠগড়ায় দাঁড়াতে হবে, আমাকে হিসাব দিতে হবে যে কায় কষ্ট দিয়েছিলাম আমি। মাথায় রাখতে হবে শুধুমাত্র স্বামী যে কষ্ট দেয় ব্যাপারটা কিন্তু এরকম না। কিছু কিছু স্ত্রী আছে, I am really sorry to say that, এরা দাজ্জালের চাইতেও খারাপ, ঠিক কিনা বলেন যুবক ভাই? মারাত্মক লেভেলের এরা। তবে এদের বিরুদ্ধে কথা বললে আবার সমস্যা, হুজুর নারী বিরোধী কথা বলে না, এটা ব্যাপারটা আসলে এরকম না। আসলে পুরুষের একটা নির্যাতন আছে, আমরা নারী নির্যাতন নাম শুনছি, বাট পুরুষ নির্যাতন হয়, বাট এটা প্রাইভেট থেকে যায়, এটা গোপন থেকে যায়। আপনার বাড়িতে থাপ্পড় আপনার মারছে, আপনি বলতে পারবেন আমাকে এসে? বললে তো আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে, বলবেন না। তাহলে বোঝা গেল নারী নির্যাতনটা প্রকাশিত হয়, বাট পুরুষ এই যে নির্যাতিত হয় এটা কখনো প্রকাশ পায় না। তো শুধুমাত্র স্বামীর ক্ষেত্রে বললেই হবে না, স্ত্রীর জন্য আযাব আছে না নাই? আল্লাহ প্রত্যেকটা স্বামীকে প্রত্যেকটা স্ত্রীকে একে অপরকে মূল্যায়ন করার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। তাহলে করে জানলাম পাঁচটা। এক নম্বর বলেছিলাম স্বামী তার মনের শান্তি খুঁজে পাবে না, পৃথিবীর যেখানেই সে যাক না কেন। আর অনেক স্বামী মনে করে ধর তোরে তালাক দিয়ে দেবো, যা আর একটা বিয়ে করে ফেলবো। আরে বাপ রে বাপ, ওরে বিয়ে করার জন্য মেয়েরা সব বসে আছে লাইন ধরে। আর ও বোঝে না যে এই যে বউটা পাইছি, সেকেন্ড বউ যে ভালো হবে কি হবে না কোনো গ্যারান্টি তার কাছে নাই, ঠিক কিনা বলেন জোর ভাই? ও মনে করতেছে বাস একটা দিলাম আর একখান ধরবো আর একখান ধরবো। ও শেষ বয়সে বুঝবে যে কত ধানে কত চাল, শেষ বয়সে বুঝবে। কারণ যে মানুষ শুরুতে অনেস্ট থাকে না, মাঝেও অনেস্ট থাকে না, শেষ বয়সে তার হাল ধরার কেউ থাকে না, ঠিক কিনা বলেন? তাহলে এক নাম্বার সে তার মানসিক শান্তি সুখ হারিয়ে ফেলবে। দুই নাম্বার হচ্ছে কি বলেছিলাম, তার সব আযাব মাফ হয়ে গেল, এই যে হক সে নষ্ট করেছে এটার আযাব কখনো মাফ হবে? তিন নাম্বার তার রিজিকে কোনো বরকত। চার নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন তার যে পরবর্তী জেনারেশন আছে তারা জুলুমের শিকার হতে পারে, তার অন্যায়ের কারণে, তার জুলুমের কারণে, তার গুনাহের কারণে। এবং সর্বশেষ হচ্ছে যেখানে স্বামী স্ত্রী ভালোবাসা সঠিক না, সেখানে নেক সন্তান আসতে আসতে পারে না। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলা এই জঘন্যতম আযাব থেকে আমাদেরকে সবাইকে মুক্তি দান করুন, সকলে পড়ুন আমিন। এবং সকলকে সকলের স্ত্রীকে পরিপূর্ণ মূল্যায়ন করার তৌফিক দান করুন, সকলে পড়ুন আমিন। তাহলে বোঝা গেল দুই নম্বর আযাবটা হচ্ছে, যেহেতু এটা বান্দার হক, আপনার স্ত্রীকে যখন আপনি কষ্ট দিচ্ছেন যে কোনোভাবেই হোক, আপনার মৃত্যুর পরে আপনার যত আমলই থাকুক না কেন আপনার সব আমল আটকে যাবে। এর কারণ আপনি আপনার স্ত্রীর হককে নষ্ট করেছেন, ঠিক কিনা বলেন? এটা আপনি করবেন না। হাদিসে এসেছে বান্দার হক যখন বান্দা নষ্ট করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সব আমল দেখবে, মাশাআল্লাহ, you are really able to go to the paradise, you are really able to enter in the paradise, তোমার তো সব ঠিকঠাক আছে, বাট তুমি না বউরে কষ্ট দিয়েছিলা, তুমি না অমুক ভাইকে কষ্ট দিয়েছিলে, তার হক নষ্ট করেছিলা, stop, you cannot enter in the paradise, হবে না তোমার জান্নাত আজকে, তুমি মানুষের হক নষ্ট করেছো। এই জন্য আজ থেকে নিয়ত করলাম যে জীবনে বউ বলে কথা না, পৃথিবীর কাউকে আমরা উইলিংলি বা ইন্টারন্যাশনালি ইচ্ছা করে কাউকে কখনো আমরা কষ্ট দিব না ইনশাআল্লাহ।
জোরে সোরে বলেন ইনশাআল্লাহ। 3 নাম্বার, যে স্বামী তার স্ত্রী কষ্ট দেয়, এটা পৃথিবীর অনেক বড় একটা লস, দুনিয়ার অনেক বড় একটা লস। সেটা কি জানেন? রিজিকে বরকত থাকে না, রিজিকে কোনো বরকত সে খুঁজে পায় না। এর কারণ হচ্ছে, আমি আগেই বলেছি, ভূমিকায় একটা কথা বলেছিলাম, স্বামীর জন্য তার জীবনের সবচাইতে উত্তম উপহার হচ্ছে স্ত্রী। বলেন কি? এবার হাদিস শোনা। নবীজি বলেছে, ইযা কুনতা ফি নি'মাতিন, যখন তোমরা কোনো নিয়ামতে থাকো, নিয়ামতের মূল্যায়ন করো। এর কারণ ফাইন্না যুনুব তাজিলুন নিয়াম, যখন বান্দা অবাধ্য হয়, আল্লাহর হুকুমের বাহিরে কাজ করে, তখন নিয়ামতটা কেড়ে নেয় একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? Your wife is your নিয়ামা, your wife is blessing for you. আপনার ওয়াইফ তো আপনার জন্য বড় নিয়ামত। তা আপনি যখন নিয়ামতের মূল্যায়ন করছেন না, এটা একটা ধকল আপনার বইতে হবে। সেটা কি? আপনার রিজিকে বরকত থাকবে, আল্লাহ বরকত উঠায় ফেলবে, বরকত কেড়ে নেবে।